যারা যারা শুভেন্দু অধিকারীকে বরণ করবেন, সুজিত মাইতি তাদের সামনে করে দিন, সুজিত মাইতি তাদের সামনে করে দিন। যারা শুভেন্দু অধিকারীকে বরণ করবেন।
এ ভাই, ব্যাগ না, পিছনে আসো, পিছনে আসো।
সরাই সরাই সরাই।
মাননীয় শুভেন্দু অধিকারী চলে এসেছেন আমাদের মধ্যে। সম্মানীয় শুভেন্দু অধিকারী আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। সম্মানীয় শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী স্বাগতম, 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 শুভেন্দু অধিকারী স্বাগতম। এখন এখন রামনবমী সম্পর্কে সম্পর্কে সামান্য কিছু বলবেন সম্মানীয় শুভেন্দু অধিকারী। এখন শুভেন্দু অধিকারীকে, সম্মানীয় শুভেন্দু অধিকারীকে বরণ করবেন হিন্দু সংহতি সম্পাদক সুন্দর গোপাল দাস। শুভেন্দু দাস স্বাগতম, শুভেন্দু দাস স্বাগতম। শুভেন্দু অধিকারীকে সম্বর্ধনা দেবেন সম্মানীয় জয়দেব মন্ডল, সম্মানীয় জয়দেব মন্ডল। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। শুভেন্দু অধিকারীকে সম্বর্ধনা দেবেন অ্যাডভোকেট শান্তনু সিংহ। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। শুভেন্দু দাস স্বাগতম, শুভেন্দু দাস স্বাগতম। মৃত্যুঞ্জয় মন্ডল, মৃত্যুঞ্জয় মন্ডল তাড়াতাড়ি, মৃত্যুঞ্জয় মন্ডল সম্বর্ধনা দেবেন সম্মানীয় শুভেন্দু অধিকারীকে। মৃত্যুঞ্জয় মন্ডল, শুভেন্দু দাস স্বাগতম, শুভেন্দু দাস স্বাগতম। সম্মানীয় শুভেন্দু দাস দু চার কথা বলবেন রামনবমী উপলক্ষে।
বক্তব্যের কিছু নেই। আজকে একটি পবিত্র দিন এবং গোটা ভারতবর্ষ শুধু নয়, পৃথিবীর সব জায়গায় যেখানে সনাতনীরা থাকেন সেখানেই এই উৎসব পালন হচ্ছে। আমি শান্তনুবাবু সহ আমার সনাতন সংগঠনের তপনদার প্রতিষ্ঠিত সংগঠন এবং আরো যারা এসেছেন আমাদের এই বিচারধারাকে যারা সমর্থন করেন, প্রত্যেককে আমি কৃতজ্ঞতা জানাই। আমার আজকে একশো জায়গায় নিমন্ত্রণ ছিল, আমি সকালে নিউ টাউনে করেছি, বিকেলে উলুবেড়িয়াতে যাব। আমি বাসন্তীর নাম শুনে এখানে এসেছি, কারণ এখানে হিন্দুরা কেউ ভালো নেই, হিন্দুরা কেউ ভালো নেই। এবং এর কারণ আপনারা সবাই জানেন, সমাজদার কা তো ইশারাই কাফি হয়। আমি শুধু বললাম আমরা বিবেকানন্দের শিষ্য, নিজ ধর্মের প্রতি আস্থাশীল থাকি, অপর ধর্মকে শ্রদ্ধা করি। আর শ্রদ্ধা করা মানে আমরা দুর্বল, এটা যেন কেউ না ভেবে নেন, এটা ভাবার কোনো কারণ নেই। উত্তরপ্রদেশেও এসব হতো, ওখানে যোগী বাবা বন্ধ করে দিয়েছে। আসামেও এগুলো হতো, সেখানেও ধর্ম পরিবর্তন হতো, লাভ জিহাদ হতো, রোহিঙ্গার প্রবেশ হতো, হিন্দুদের জমি বাড়ি দখল হতো, ওখানেও হিমন্ত বিশ্ব শর্মা বন্ধ করে দিয়েছেন। এখানেও খুব বেশি দিন বাকি নেই, অল্প দিন বাকি আছে। আপনারা নিশ্চিন্তে থাকুন, যা হচ্ছে ভালো হচ্ছে, যা হবে সেটাও ভালো হবে। সবাই গীতা টিতা পড়ছেন তো? গীতার একটা লাইন মাথায় রাখবেন, ধর্ম রক্ষতি রক্ষিত। সব কিছু কিছু পাওয়ার আনন্দ থাকবে, অনেক কিছু না পাওয়ার আনন্দ থাকবে, নিরানন্দ থাকবে, কিন্তু নিজের ধর্মের সঙ্গে কখনো বিশ্বাসঘাতকতা করবেন না। তা সবাই মিলে চলুন। অনেক রৌদ্র, আপনাদের এমনি মিছিল বিকেলে হয়, আমার জন্য সকালে করেছেন। কষ্ট হচ্ছে, চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আমরা এইটুকু কষ্ট করতে হবে আমাদের এই ধ্বজের সম্মানের জন্য, ভগবান রামচন্দ্রের জন্য। আপনারা কি কেউ কখনো ভেবেছিলেন যে আমাদের জীবদ্দশায় আমরা রাম জন্মভূমি উদ্ধার হবে, মন্দির হবে? কেউ ভেবেছিলাম? ভেবেছিলেন কেউ যে আমরা দেখে যাব? তিন লাখ হিন্দু আত্মবলিদান দিয়েছে রাম মন্দিরের জন্য, পঁচাশি বার আক্রমণ হয়েছে। আমি পরিশেষে বলবো, আজকে নিশ্চয়ই রামচন্দ্রজিকে স্মরণ করব, কিন্তু সব ক্রেডিট ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আমাদের হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র দামোদর দাস মোদী। মোদি হ্যায় তো মুমকিন হ্যায় তো, মোদি হ্যায় তো মুমকিন হ্যায় তো, মোদির হাতে আমরা সুরক্ষিত তো, তাহলে মোদিকে আমরা রাখবো তো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
পদ্মা মণ্ডল সম্বর্ধনা দেবেন মাননীয় শুভেন্দু অধিকারীকে। পাঁচ বছর আগে খুন হয়েছিলেন তার স্বামী শাহজাহান বাহিনীর হাতে। পদ্মা মণ্ডল সম্বর্ধনা দেবেন সম্মানীয় শুভেন্দু অধিকারীকে। পাঁচ বছর আগে তার স্বামী খুন হয়েছিলেন শাহজাহান বাহিনীর হাতে। পদ্মা মণ্ডল সম্বর্ধনা দেবেন মাননীয় শুভেন্দু অধিকারীকে। শুভেন্দু দা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। শুভেন্দু দা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। শুভেন্দু দা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। শুভেন্দু দা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। শুভেন্দু দা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। শান্তনু সিংহ এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। শুভেন্দু দা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। শান্তনু দা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। এই মোবাইলটা কার নিলেন কাইন্ডলি? আপনার হয় সবাই আমরা মিছিলে শুভেন্দুদার পেছনে পেছনে হাঁটবো। সবাই মিছিলে শুভেন্দুদা এবং শান্তনুদা যাচ্ছেন আগে, তাদের পিছনে আমরা সারিবদ্ধভাবে হাঁটবো। মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং মাননীয় হিন্দু সংসদের সভাপতি শান্তনু সিংহ মিছিলে আগে যাচ্ছেন, পাশে জয়দেব মণ্ডল আছেন, মৃত্যুঞ্জয় মণ্ডল আছেন। আমরা তাদের পাশে পিছনে হাঁটবো। সম্মানীয় শুভেন্দু অধিকারী, সম্মানীয় শান্তনু সিংহ মিছিলকে লিড করছেন। হিন্দু সংহতি সভাপতি শান্তনু সিংহ মিছিলে এগিয়ে আছেন, লিড করছেন মিছিলকে। আমরা সুশৃঙ্খল ভাবে তাদের পিছনে হাঁটবো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সুশৃঙ্খল ভাবে যাবো। জয় শ্রীরাম। সুজিত দা কোমর লাইন চালু করবেন, সুজিত দা কোমর লাইন চালু করবেন।
বাধ্য হয়ে এসব করছে, বাধ্য হয়ে করছে। এই প্রথম আজকের দিনে ছুটি দিয়েছে রাজ্য সরকার। এগুলো সব ভক্তিতে নয়, ভয়ে। ভালো লাগছে, জাগরণ হয়েছে।
Thank you. চলো, ব্যাগটা কি আপনি টানছিলেন? ব্যাগটা আপনি টানছিলেন? না, বাইট করছি না,
টানি নি, আমি ধরে রেখেছি তোমার।
সাইড হচ্ছি।
রাম জয় শ্রীরাম।
পদ্মা মণ্ডল সম্বর্ধনা দেবেন মাননীয় শুভেন্দু অধিকারীকে। পাঁচ বছর আগে খুন হয়েছিলেন তার স্বামী শাহজাহান বাহিনীর হাতে। পদ্মা মণ্ডল সম্বর্ধনা দেবেন সম্মানীয় শুভেন্দু অধিকারীকে। পাঁচ বছর আগে তার স্বামী খুন হয়েছিলেন শাহজাহান বাহিনীর হাতে। পদ্মা মণ্ডল সম্বর্ধনা দেবেন মাননীয় শুভেন্দু অধিকারীকে। শুভেন্দু দা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। শুভেন্দু দা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। শুভেন্দু দা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। শুভেন্দু দা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। শুভেন্দু দা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। শান্তনু সিংহ এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। শুভেন্দু দা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। শান্তনু দা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। এই মোবাইলটা কান নিলেন কাইন্ডলি আপনার। সবাই আমরা মিছিলে শুভেন্দুদার পেছনে পেছনে হাঁটবো। সবাই মিছিলে শুভেন্দুদা এবং শান্তনুদা যাচ্ছেন আগে, তাদের পিছনে আমরা সারিবদ্ধভাবে হাঁটবো। মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং মাননীয় হিন্দু সংসদের সভাপতি শান্তনু সিংহ মিছিলে আগে যাচ্ছেন, পাশে জয়দেব মণ্ডল আছেন, মৃত্যুঞ্জয় মণ্ডল আছেন। আমরা তাদের পাশে পিছনে হাঁটবো।
জায়গাটা বড় করো না ভাই, জায়গাটা বড় করো না, জায়গাটা বড় করো।
সম্মানীয় শুভেন্দু সম্মানীয় তাদের পিছনে হাঁটবো।
ভাই দেখি ভাই।
বাধ্য হয়ে এসব করছে, এরা বাধ্য হয়ে করছে। এই প্রথম আজকের দিনে ছুটি দিয়েছে রাজ্য সরকার। এগুলো সব ভক্তিতে নয়, ভয়ে। ভালো লাগছে, জাগরণ হয়েছে।
Thank you. চলো, ব্যাগটা কি আপনি টানছিলেন? ব্যাগটা আপনি টানছিলেন? না, বাইট করছি না,
টানিনি, আমি ধরে রেখেছি তোমার।
সাইড হচ্ছি।
এ ভাই, সরে যা দেখি।
জ্যাম হয়ে যাবে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।